ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো ব্যারাকপুর শিক্ষা ভবনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিভিন্ন সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চালিয়ে যাচ্ছেন প্রাইভেট টিউশন, যার ফলে শিক্ষা ব্যবস্থার ক্ষতি হচ্ছে। সেই সমস্ত সরকারি শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের দাবিতে দীর্ঘদিন ধরে আদালতে এবং আদালতের বাইরে লড়াই করে চলেছেন ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। মঙ্গলবার সেই সংগঠনের পক্ষ থেকে ব্যারাকপুর শিক্ষা ভবনে একটি ডেপুটেশন জমা দেওয়া হলো। এই দিন সংগঠনের সদস্যরা ব্যারাকপুর শিক্ষা ভবনের বাইরে একত্রিত হয়ে বিক্ষোভ দেখান এবং পরবর্তী সময় শিক্ষা ভবনের আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দাবি সনদ পেশ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক মিলন জানা বলেন, তারা আদালতের ভিতরে এবং বাইরে তাদের দাবি নিয়ে লড়াই করে চলেছেন এবং তারা এই লড়াই করে শেষ দেখে ছাড়বেন।
কি কারণ?
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো যে সরকার পোষিত যে স্কুলগুলো আছে, গভর্নমেন্ট স্কুল এবং গভর্নমেন্টের যারা বেতনভুক্ত শিক্ষক, তারা অবিচারে কি করছে, স্কুলটাকে তাদের আসি যাই মাইনে পায়, আর স্কুলগুলোকে তারা একদম লাটে তুলে দিয়ে প্রাইভেট টিউশনটাকে তাদের প্রফেশন বানিয়েছে মূল। ফলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে ৮,০০০ স্কুল বন্ধ হয়েছে, বাংলা মাধ্যমের যে শিক্ষার অবস্থাটা একদম তলানিতে ঠেকেছে। অর্থাৎ প্রান্তিক নিম্নবিত্ত প্রান্তিক মানুষ যাদের মূল শিক্ষার যে রসদ বাংলা মাধ্যমে সরকারি স্কুলগুলো আজ ফুঁকতে বসেছে, তাকে আপলিফটিং করতে হবে। এই সমস্ত টিচারদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যারা স্কুলটায় সঠিকভাবে না পড়িয়ে প্রাইভেট টিউশন লক্ষ লক্ষ টাকা, এবং এই লক্ষ লক্ষ টাকা শুধু নয়, এই টাকাটা হচ্ছে ট্যাক্সলেস ইনকাম, তারা সরকারকে দেখাচ্ছে না এত টাকা ইনকাম করে, এই অবৈধ ইনকাম। এবং বাংলা মাধ্যমে স্কুল আমরা বাঁচাতে চাই যাতে শিক্ষার সঠিক পথে চলতে পারে, এবং শিক্ষায় যে দুর্নীতি, এইসবের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
আপনাদের কত শিক্ষক রয়েছে?
আমরা গোটা রাজ্য জুড়ে প্রায় ২.৫ লক্ষ শিক্ষক আছি আমরা এই সংগঠনের আন্ডারে।
জেলায়?
জেলায় প্রায় আমরা প্রায় ৩,০০০ শিক্ষক আছি এই জেলায় এখন নথিভুক্ত। বাকি যারা আমাদের সঙ্গে যুক্ত আছে সরাসরি আমাদের যা সদস্য পদ সেই সংখ্যাটাই বললাম, কিন্তু অনেক তো নতুন যুক্ত হচ্ছে, কেউ কেউ সদস্য নয় কিন্তু আন্দোলনের সঙ্গে আছে। এইভাবে আমরা আন্দোলনটা চালাচ্ছি। রাজ্যের বিভিন্ন প্রান্তে ডেপুটেশন চলছে এবং আমরা ডিআই অফিস শুধু এই আন্দোলনটা থেমে থাকেনি, বিভিন্ন স্কুলে স্কুলে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায়ের কাছে দিয়েছি, আচ্ছা তারপরে যে school education, department of school এডুকেশানে আমরা দিয়েছি, যাতে এই ব্যাপারে যে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে একটা পানিশেবল অফেন্স, অর্থাৎ কিছু ব্যবস্থা নেওয়া যায়। অর্থাৎ আমাদের ২০২৪-এর ১ মে তারিখে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অবৈধ টিচাররা যারা মানে অবৈধভাবে যারা টিউশন করছে তাদেরকে পানিশমেন্ট দিতে হবে এবং তাদের কি ব্যবস্থা নিচ্ছে। আজকে প্রায় 1.5 বছর হতে গেল, এই মানে তলানিতে এই ব্যবস্থা কোনো নিচ্ছে না এবং ডিআইরা দিনের পর দিন ক্লিন চিট দিয়ে যাচ্ছেন যে তারা কেউ পড়াচ্ছেন না। অর্থাৎ আমি আজ থেকে প্রায় 6-7 মাস আগে এসে, এখন ডিআই নতুন এসছেন এই ব্যারাকপুরে, আগে আমরা একটা পেন ড্রাইভ করে অভিযুক্ত টিচারদের যে প্রমাণ আমরা তুলে দিয়ে গেছিলাম, তাতেও কিছু হয়নি। ভিডিও, অডিও, স্টিল ছবি সব দিয়ে গেছিলাম। সারা রাজ্য জুড়ে আমাদের এই রকম প্রক্রিয়া চলছে, কলকাতা হাইকোর্টে মামলা আছে এবং এইবারে আমাদের এই মানে লড়াইটা চলছে একদম যে আমরা শেষ দেখব। বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে গৃহ শিক্ষক সংগঠন লড়ছে, লড়বে। বাংলা মাধ্যমের শিক্ষাকে বাঁচাতে গৃহ শিক্ষক সংগঠন লড়ছে, লড়বে। আমরা লড়ছি, লড়বো। শিক্ষক সংগঠন শিক্ষার স্বার্থে লড়ছে, লড়বে। শিক্ষক ঐক্য সংগঠন জিন্দাবাদ। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগঠন লড়ছে, লড়বে। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে সংগঠন লড়ছে, লড়বে। বাংলা মাধ্যমের স্কুলকে বাঁচাতে আমরা লড়ছি, লড়বো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।